ষোলোটি ককটেল ধ্বংস করল বোম ডিসপোজাল ইউনিট। ঝিনাইদহের কালীগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে উদ্ধার হওয়া ষোলোটি ককটেল বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস করেছে ঢাকা থেকে আসা বোম ডিসপোজাল ইউনিট। সকাল দশটার দিকে শহরের নতুন বাজার এলাকায় মিনি স্টেডিয়াম মাঠে এই ধ্বংসকরণ কার্যক্রম সম্পন্ন হয়। বোমা নিষ্ক্রিয়করণ কাজে নেতৃত্ব দেন বোমা ডিসপোজাল ইউনিট প্রধান এবং কালীগঞ্জ থানার সাবেক অফিসার ইনচার্জ আবু আজিব। এ সময় কালীগঞ্জ থানার একটি টিমও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং পুরো প্রক্রিয়ার সহযোগিতা করেন। কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম জানান, চলতি বছরের সতেরোই জুন উপজেলার জামাল ইউনিয়নের পীর গোপালপুর গ্রামের আব্দুর রাজ্জাকের বাড়িতে অভিযান চালিয়ে ষোলোটি ককটেল সহ তাকে আটক করে যৌথ বাহিনী। উদ্ধার হওয়া সেই ষোলোটি ককটেল নিষ্ক্রিয়করণ করেছে বোমা ডিসপোজাল ইউনিট। প্রক্রিয়াটি সফলভাবে সম্পন্ন করতে আমাদের থানায় একটি টিম সহায়তা প্রদান করেন।
ঢাকা থেকে আসছি। এই থানার চলতি বছরের জুন মাসের ষোলোটি ককটেল এবং আনুষঙ্গিক বোম সদৃশ কিছু জিনিস ধ্বংস করেছি।